Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update channel আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলেছে এখনকার আপডেট নিয়ে। অলরেডি আমি কালকে যে আপডেটে আপনাদের বলেছিলাম যে বৃষ্টির কথা, এবং অলরেডি সেই অনুযায়ী যে বৃষ্টিপাত অলরেডি অনেক জায়গাতেই হয়েছে, বিশেষত যে বাংলাদেশের দিকে বেশি বৃষ্টি এবং যে পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রে, এবং পাশাপাশি যে কলকাতা এবং যে আশপাশের যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলির দিকে কিছুটা হয়েছে, তবে মেন বৃষ্টিটা এখানে কলকাতার দিকেই বেশি প্রায় হয়েছে বৃষ্টিপাতটা, এবং উপকূলের দিকেও কিছুটা হয়েছে, এবং পশ্চিমের জেলা এবং পাশাপাশি বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাত ভালো হয়েছে। সো এখন কি আপডেট এই মুহূর্তে উঠে আসছে আমি দেখিনি। অলরেডি যে নিম্নচাপটা সেটা এই জায়গায় অবস্থান করছে এখন, এটা মালদার কাছাকাছি এটা অবস্থান করছে, মালদা মুর্শিদাবাদ এই দিকটা। সো সেক্ষেত্রে এই জায়গাটা একটু বৃষ্টিপাত বাড়বে এবং ধীরে ধীরে এটা মুভ করবে, আরও ঝাড়খণ্ডের দিকে এটা মুভ করবে, বিহারের দিকে মুভ করবে, সেক্ষেত্রে ঝাড়খণ্ড বিহারে বৃষ্টিপাতটা বাড়বে। সো আমি তাড়াতাড়ি সব দেখিয়ে দিচ্ছি যাতে ভিডিওটা খুব বেশি লং না হয়। সো প্রথমে আগে চলে যাই রেন থান্ডার মোডে, যেটা মেন জিনিস, যে বৃষ্টিপাতের কি আপডেট আছে। সো বৃষ্টিপাত যদি দেখি, এখানে আজকে কিন্তু কলকাতা আশপাশের জেলায় ভারী বৃষ্টি দেখাচ্ছে। সো আজকে একটা সম্ভাবনা থাকবে। সো দেখা যাক সেই অনুযায়ী কেমন কি মেঘ ওঠে সেটার উপর ডিপেন্ড, এবং ধীরে ধীরে নিম্নচাপ যত সরবে এদিকে ঝাড়খণ্ড বিহারের দিকে বৃষ্টিপাত বাড়বে। আমি যে এখানে ট্র্যাকটা একটু এগোই, সো এদিকে দেখতে পাচ্ছেন যে একটু নদিয়ার দিকেও যে বৃষ্টিপাতটা বাড়বে, যেহেতু নিম্নচাপটা ধীরে ধীরে সরছে, সেক্ষেত্রে এই জায়গাটা করে রয়েছে মুর্শিদাবাদের দিকে এবং উড়িষ্যার দিকেও কিন্তু বৃষ্টিপাত বাড়বে, যেটা আমি গতকাল বলেছিলাম, গতকালে যে আপডেটটায়। সো উড়িষ্যার দিকেও বৃষ্টিপাতটা বাড়বে এবং এদিকে মুর্শিদাবাদ, মালদা এবং দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। আগামীকাল থেকে বৃষ্টিপাত বাড়বে যেহেতু নিম্নচাপটা থাকছে, অর্থাৎ আগামীকাল কিন্তু দুই দিনাজপুর এবং মালদার দিকে এবং মুর্শিদাবাদের কাছাকাছি এবং কিছুটা নদিয়ার দিকেও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলায় যে দক্ষিণবঙ্গের যদি বাকি জেলাগুলো বলি, পশ্চিমের জেলা, সেখানেও বৃষ্টিপাত হবে, এমন যে নয় যে বৃষ্টিপাত হবে না, বৃষ্টি হবে, কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি, আবার কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। সেটা একেবারে ডিপেন্ড করবে মেঘ কীরকমভাবে উঠছে। স্থানীয় বজ্রগর্ভ মেঘ বড় একটা ভূমিকা পালন করবে সেই জায়গায়। তবে আর একটা যে জিনিস, এই নিম্নচাপটা ধীরে ধীরে হয়তো সরে যাবে এই দিকে বরাবর। সো এটা সরে যাওয়ার সাথে সাথে বৃষ্টিটাও এদিকে বিহার, এদিকে উত্তরপ্রদেশের দিকেও বৃষ্টিটা বাড়বে। তবে আবারও একটি ঘূর্ণাবর্ত যে সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরের কাছাকাছি, এখানে যে পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলের প্রায় কাছাকাছি, এখানে মাঝামাঝি বলতে পারেন এই জায়গায়, তার ফলে আবার দেখছি কিন্তু ভারী বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে সাগরে ভারী বৃষ্টি কিন্তু দেখাচ্ছে 25.8 মিলিমিটারের কাছাকাছি।
সো এই জিনিসটা আমি যদি একটু ট্র্যাকটা এগোই সেক্ষেত্রে দেখা যাক। সো ট্র্যাকটা যতটা আমি এগোচ্ছি কিন্তু ফের কিন্তু 24 তারিখ থেকে হয়তো দক্ষিণবঙ্গে এবং পাশাপাশি উড়িষ্যার দিকে একটু আবার ভারী বৃষ্টির পরিমাণটা বাড়বে 24 তারিখ থেকে, যেহেতু নতুন একটি যে সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার ফলে কিন্তু বৃষ্টিপাতটা বাড়তে পারে আবার 24 তারিখ থেকে। বিশেষত উপকূলের জেলায় বৃষ্টিপাতটা হবে এবং পাশাপাশি যে কলকাতা সহ যে বাকি জেলা, আমাদের যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে এবং পশ্চিমের যে জেলা, উপকূলের জেলা, সেখানে বৃষ্টি বাড়বে। এদিকে বাংলাদেশের উপকূলীয় এলাকায় বৃষ্টি বাড়বে এবং উড়িষ্যার দিকেও কিন্তু বৃষ্টিপাত বাড়বে। 27 তারিখ অবধি আপডেট আছে, আমরা দেখে নিই। সো ধীরে ধীরে এই নিম্নচাপটা কিন্তু তারপর ছত্তিশগড়ের দিকে, ঝাড়খণ্ড ছত্তিশগড়ের দিকে ধীরে ধীরে এগোবে। তবে যত এটা এগোবে তার সাথে সাথে আবার বৃষ্টিও প্রচুর পরিমাণে কিন্তু হবে কলকাতা আশপাশের জেলা এবং উপকূলের দিকে। আমরা ভালো কিন্তু ভারী বৃষ্টিপাত, কোথাও অতি ভারী বৃষ্টিপাতও কিন্তু হবে একটা নতুন যে ঘূর্ণাবর্ত অর্থাৎ নতুন একটা সিস্টেমের জন্য। সো এই বৃষ্টিপাতটা কিন্তু হতে পারে। সো হতে পারে না, একটা চান্স থাকবে, এটা বাড়বে। অলরেডি যেহেতু এটা একটা নিম্নচাপ, সেক্ষেত্রে একটা যে ঘূর্ণাবর্ত তার প্রভাবে বৃষ্টিপাতটা হবে এবং ম্যাক্সিমাম যে বৃষ্টিপাত এটা উড়িষ্যা উপকূল, বাংলাদেশ এবং পাশাপাশি যে আমাদের যে দক্ষিণবঙ্গের উপকূলে এই বৃষ্টিপাতটা কিন্তু বাড়বে। সো এটা 24 তারিখ থেকে ফের কিন্তু বৃষ্টিপাত বাড়বে, তারপর ধীরে ধীরে 26 তারিখ অবধি বৃষ্টি থাকবে এবং 27 তারিখ নাগাদ এই বৃষ্টিটা একটু কমে যাবে এবং যে ঘূর্ণাবর্ত, যে নতুন ঘূর্ণাবর্তটা যেটা 24 তারিখ তৈরি হতে চলেছে, যে আমাদের যে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের মাঝামাঝি, সেটা ধীরে ধীরে সরে যাবে। সেক্ষেত্রে 27 তারিখ আবার বৃষ্টিপাত কমে যাবে। সো এই ছিল এখনের বৃষ্টিপাতের আপডেটটা। আমি একটু রেন অ্যাকুমুলেশন মোডেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো রেন অ্যাকুমুলেশন মোডেও কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে। সো এবার একেবারে যে চলে যাব, আমি একটু রেন থান্ডার মোডে আগে যাই। সো এখানে আজকের এটা করি, এখানে রেন অ্যাকুমুলেশন মোডে যাই। সো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা আমি বললাম মুর্শিদাবাদ, মালদা এবং দুই দিনাজপুরে বৃষ্টিপাতটা থাকবে। যেহেতু যে ঘূর্ণাবর্তটা এখন রয়েছে সেটা এইখানে অবস্থান করছে মালদা এবং দুই দিনাজপুরের উপরে, এবং পাশাপাশি দিকে উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকছে এবং বাংলাদেশের উপরের দিকে এইখানে ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি এই যে উত্তরবঙ্গের যদি কথা বলি, উত্তরবঙ্গে আমি বলেইছি অলরেডি যে বৃষ্টিপাত আবারও বাড়বে এবং ভারী বৃষ্টি হবে উপরে, যেহেতু 5 জেলার ক্ষেত্রে বিশেষত এখন বৃষ্টিপাত চলবে এবং মালদা এবং দুই দিনাজপুরে আপাতত আগামী 2-3 দিন বৃষ্টিপাত, ভারী বৃষ্টি চলতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। এবং বাকি উত্তরবঙ্গের যে উপরে 5 জেলায় আপাতত বৃষ্টিপাত চলবে, কখনো বাড়বে বৃষ্টি, কখনো ভারী, কখনো অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, এখানে সমস্ত যে উপরের যে 5টা জেলা, কোচবিহার, সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে। সো এই জায়গাটা আমরা ফ্রেন্ডস কিন্তু দেখিয়ে দিলাম।
এবার আসি যে টেম্পারেচারের যদি কথা বলি, টেম্পারেচারে বড় কোনো হেরফের হবে না, যে 28 ডিগ্রি 28 থেকে 35-এর আশেপাশেই ঘোরাফেরা করবে, টেম্পারেচারে বড় কোনো যে পরিবর্তন হবে না। থান্ডারস্টর্মের যদি কথা বলি, কোথাও কোথাও কিন্তু যে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, তার প্রভাবে যে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার কারণে কিন্তু যে বৃষ্টিপাত হবে, অর্থাৎ যে বজ্রবিদ্যুৎ হতেও পারে কিছু কিছু জায়গায়, সেটা বজ্রগর্ভ মেঘের উপর পুরোপুরি কিন্তু ডিপেন্ড করবে। এবার আমি চলে আসি একেবারে যে স্যাটেলাইট মোড কি বলছে। সো স্যাটেলাইট মোডে এই মুহূর্তের কি আপডেট আছে। সো ব্লু মোডে আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু দক্ষিণবঙ্গে প্রচুর কিন্তু মেঘ রয়েছে, এর প্রভাবে কোথাও বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আবার কোথাও শুরু সেইভাবে এখনও হয়নি। এখানে বাংলাদেশের দিকেও প্রচুর মেঘ এবং উড়িষ্যার দিকেও মেঘ রয়েছে। সো সিস্টেমটা যত ধীরে ধীরে যেহেতু এগোচ্ছে, সেক্ষেত্রে মেঘও ধীরে ধীরে সরবে এবং আজকেও বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে এবং আগামীকাল আপাতত কয়েকদিন কিন্তু যেমন বৃষ্টি চলছিল আপাতত বৃষ্টি চলবে এবং 24 তারিখ থেকে দক্ষিণবঙ্গে ফের কিন্তু বৃষ্টি বাড়বে, যে ভারী বৃষ্টি আবারও বাড়বে, যেহেতু একটা নতুন সিস্টেম আসতে চলেছে। তার আগেও কিন্তু কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টি, কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিও হবে। এটা পুরো ডিপেন্ড হবে কিন্তু যে বজ্রগর্ভ মেঘের উপর এবং 24 তারিখের পরও যে বৃষ্টি বাড়বে তার বৃষ্টি কোথায় কেমন হবে সেটাও নির্ভর করবে কোথায় কেমন মেঘ উঠছে, অর্থাৎ পুরোপুরি যে বজ্রগর্ভ মেঘের উপর এবং নিম্নচাপ তো থাকছে, নিম্নচাপের প্রভাবেই যে বজ্রগর্ভ মেঘ উঠবে, সো সেটাই। সো এখন আপাতত কিন্তু কলকাতা আশপাশের জেলা এবং পশ্চিমের দিকের জেলাগুলোর ক্ষেত্রে এখানে যদি বাঁকুড়া পুরুলিয়ার দিকে ভালো মেঘ রয়েছে এবং যে বাংলাদেশ উড়িষ্যার দিকেও ভালো কিন্তু মেঘ রয়েছে। আমি একটু র্যাডারে গিয়ে এই জিনিসটাকে দেখে নিই এই মুহূর্তে কোথাও বৃষ্টিপাত আছে নাকি। সো বৃষ্টিপাতের যদি কথা বলি, কলকাতার আশপাশে কিছু কিছু জায়গায় অলরেডি বৃষ্টিপাত শুরু হয়েছে এবং পশ্চিমের জেলাতেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত বাড়বে এবং ধীরে ধীরে যত মেঘ স্প্রেড হবে সেই অনুযায়ী বৃষ্টিপাতও বাড়বে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট আমার ছিল আমি সমস্তটা আপনাদের জানিয়ে দিলাম। আশা করছি ফ্রেন্ডস আপনাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হলে ফ্রেন্ডস ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এখন লেটেস্ট ওয়েদার আপডেট।